ডেলিভারি করার জন্য।
স্টার্ট করছে।
হ্যাঁ, নরমাল ডেলিভারি করলে বাচ্চা একদম কি সুন্দর ম্যাচিওর হয়, একদম তাকায় তাকায় দেখতেছে। বাবুর ওজন কিন্তু কম হয় নাই, বাবুর ওজন কিন্তু তিন কেজি একটু বেশি হয়েছে।
তিন কেজি বেশি।
হ্যাঁ, তিন কেজি একটু বেশি হয়েছে। আর বাচ্চা একদম ওই যে কট পেঁচানো দেখে যে সবাই ভয় পায়, ও তো আমাদের এই এই দিয়ে এই হাসপাতালে চারটা কট পেঁচানো হলো, ও চার নাম্বার।
বেশিরভাগ বলে যে কট পেঁচানো থাকলেই সিজার করতে হবে এরকম একটা কথা।
হ্যাঁ, না, কট পেঁচানো থাকলে একটু ওই যে বের হওয়ার পরেও বা হেড বের হওয়ার পরেও একটু সময় নিতে হয়, টানা হেঁচড়া করলে বাচ্চার ক্ষতি হয়ে যায়।
হুম।
একটু সময় নিলে দেখা যায় সুন্দর মতো ছাড়াই বের করে নেওয়া যায়।
হুম।
ঠিক আছে, এটা নিয়ে এত টেনশন করার কিছু নাই, ভয়ের কিছু নাই। আসলে আতঙ্কিত হয়ে মানে কি বলবো, আতঙ্ক থেকে আসলে সবাই বেশি সিজার করে ফেলে, ভয় পায়। আর শুধু যে ডাক্তারদের দোষ এমন কিন্তু না,
না, মানুষ পেশেন্টরাও
না।
আসলে আমি যেটা দেখলাম পেশেন্টের যে আত্মীয় স্বজন আসে এরাও কিন্তু পেশেন্টকে অনেক বেশি ওরিড করে ফেলে।
ইমপেশেন্ট হয়ে যায়। হুম।
এই কারণেও দেখা যায় যে ডাক্তাররা সাহস নিতে ভয় পায়।
হুম। হুম।
আমারও তো ভয় লাগে যে টাঙ্গাইলে আসার পরে যেরকম দেখতেছি, মির্জাপুরে কিন্তু এরকম ছিল না। মির্জাপুরে কিন্তু এরা এত ভয় পায় না, কিন্তু টাঙ্গাইলের মানুষ দেখলাম যথেষ্ট ভয় পায়।
না না,
আর এই জন্যই আমার মনে হয় সিজারের সংখ্যাটা বেশি। ঠিক আছে, এরকম ভয় পেলে তো আসলে হবে না, নর্মাল ডেলিভারিতে ভয় পেলে হবে না, সাহস করতে হবে।
হুম। ইমপেশেন্ট।
আমি তো সাহস যথেষ্ট দেই, এর
সাহস রাখতে হবে।
জি।
থেকে আর কিভাবে সাহস দিব?
আপুর এর আগের বাবুটা মানে করেই ফেলছিল প্রায় সিজার। আপু বলছে যে আমি করাবো না।
হ্যাঁ, না, উনার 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 এত ধৈর্য, উনার
মানে উনার নিজের একটা ইচ্ছা।
অনেক ধৈর্য, অনেক ধৈর্য।
মানে উনার মতো যদি ধৈর্য হতো আমার মনে হয় যে মানে কারো সিজার দরকার তো হইতো না, কারোরই দরকার হতো না।
হুম।
অসম্ভব ধৈর্য একটা, মানে একটু টু শব্দ করে নাই
আমি আসার পর থেকে খালি বলতেছি, আম্মু হা
হ্যাঁ, আপু এরকমই এই বেবিটাই।
একদম।
করে হা করে ব্যথাটা নিচের দিকে হা করে বাই করো না, নিচের দিকে চাপ রাখো।
হ্যাঁ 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 না না, অনেক ধৈর্য ওনার, আল্লাহ ওনাকে অনেক ধৈর্য দিছে।
হ্যাঁ,
এর আগে নাকি কাটতে হয়েছে, আজকে কিন্তু কাটতে হয় নাই।
না।
একটা সেলাই পড়ে নাই তো।
ঠিক আছে, না সেলাই পড়বে, জাস্ট একটু ছিঁড়ে গেছে, কিন্তু কাটতে কিন্তু হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে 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 জায়গাটা সেলাই করছিল ওইটা খালি খুলে গেছে।
না না, উনি পুশ করতে, ওনাকে পুশ করতে হেল্প করা হয়েছে। ওনাকে ওই যে পুশ করতে হেল্প করলে ফান্ডাল দিলে দেখা যায় যে আপনি পাশে, এই জন্যই তো বলছি পাশে তো কাটতে হয় আপু খুবই কম, রেয়ার কেস।
হুম। হুম।
আমাদের মনে হয় একটা কাটতে হয়েছিল, বুঝছেন, মির্জাপুরে অনেক আগে। তাও ওটা দরকার ছিল, না কাটলে হতো না। ওই যে অনেকে বলে হেড বড় থাকলে হয় না, এটা সেটা না। হ্যাঁ, স্পেস যদি একেবারে কম থাকে সেক্ষেত্রে তো হবে না, তাছাড়া কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই হয়। ওর।